দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের আগেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইসিকে নির্বাচন আয়োজনে চিঠি দিবে সরকার। প্রবাসীরাও এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। জাতিকে আর বিভক্ত না করার জন্য সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
জুলাই গণ অভ্যুত্থানের বছর পার করার আগে নানা সময় নানা উৎকণ্ঠায় কাটিয়েছে দেশের মানুষ।
জুলাই যারা আহত হয়েছে,
রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত ছিল আগামী জাতীয় নির্বাচন বিষয়ে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব।
সব জল্পনা কল্পনা ছাপিয়ে কয়েকটি দলের আপত্তির পরও আগামী রমজানের আগেই নির্বাচনের আয়োজনের কথা জানালেন ডক্টর মুহাম্মদ ইউনূস।
নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রথমবারের মতো প্রবাসীরা ভোট দিতে পারবেন বলেও ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান। নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে। আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন।
পাঁচ মাস পরের সম্ভাব্য নির্বাচনকে বানচাল করতে একটি পরাজিত গোষ্ঠী দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করছে বলে দেশবাসীকে সতর্ক থাকতে বলেন অন্তর্বর্তী সরকার প্রধান।
কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোনো দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে। একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে, দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে। পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে।
প্রায় পঁয়ত্রিশ মিনিটের ভাষণে সরকারের এক বছরের নানা কর্মকাণ্ড ও উদ্যোগের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা গণ অভ্যুত্থান দিবসে সকলকে ঐক্যবদ্ধ থাকার প্রতিজ্ঞার আহ্বান জানান।
নির্বাচন সংক্রান্ত দাবি পূরণের চেষ্টা করে যাচ্ছে। আসুন আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রতিজ্ঞাবদ্ধ হই এই জাতিকে আমরা আর কখনো বিভক্ত হতে দেব না। ফেব্রুয়ারি বেশি দূরে নয়। নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতেই ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দেব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারি, নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম, আমার ভোটে দেশটা সে পথে রওনা হতে পেরেছে।
আব্দুল্লাহ তুহিন, Jamuna news, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থান দিবস।